হযরত লূত আলাইহিস সালাম তিনি তার জাতির লোকদেরকে বললেন, ইয ক্বালা লাহুম আখুহুম লূতুন আলা তাত্তাকুন ইন্নী লাকুম রাসূলুন আমিনুন ফাত্তাকুল্লাহা ওয়া আতিউন। লূত আলাইহিস সালাম তার জাতির লোকদের একটা বদ স্বভাব ছিল। সেই বদ স্বভাবটা হলো তারা সমকামিতায় লিপ্ত ছিল, পুরুষে পুরুষে যৌনাচার করতে। বলেন নাউজুবিল্লাহ। এমন একটা ঘৃণিত কাজ তাদের মধ্যে ঢুকলো। লূত আলাইহিস সালাম নবুয়ত পাওয়ার পরে তিনি দাওয়াত দিলেন, ও আমার জাতির লোকেরা, এই ঘৃণিত কাজ বাদ দিয়া আলা তাত্তাকুন, তোমরা কি আল্লাহর ভয় ভিতরে লুকাইয়া এই গর্হিত অন্যায় কাজকে তোমরা ছাড়তে পারবা না, বাদ দিতে পারবা না? তোমরা কি মুত্তাকি হবা না? আল্লাহর ভয় কি তোমরা তোমাদের মধ্যে ঢুকাবা না? এমন করে তিনিও তার উম্মতদেরকে দাওয়াত দিতে লাগলেন। সম্মানিত হাজিরিন, শুধুমাত্র এ পর্যন্তই শেষ নয়, আল্লাহ পাক হযরত শুআইব আলাইহিস সালামের কথা বলছেন। এই শুআইব আলাইহিস সালামের জাতির বদ অভ্যাস ছিল, তারা মানুষকে ওজনে কম দিত, ঠকাইতো। কি করত? যদি গায়ে পড়ে তাহলে জোরে কইেন না। আমাদের সমাজে এখন কেউ ওজনে কম দেয় না, এত শুআইব আলাইহিস সালামের জাতির কথা বলতেছি। এখন তো সব ফেরেশতা বসবাস করে, ওই সময় মানুষ ছিল পৃথিবীতে। কথা বলছেন নাই বন্ধুগণ আমার? শুআইব আলাইহিস সালামের জাতির মধ্যে এই যে বদ অভ্যাস ছিল, আল্লাহ পাক যখন তাকে নবী বানালেন তখন তিনি তার জাতির লোকদেরকে বললেন, ও আমার জাতির লোকেরা, আউফুল কাইলা ওয়ালা তাকুনু মিনাল মুখসিরিন, তোমরা মানুষকে যখন ওজন করে পরিমাপ করে কোনো কিছু দিবা, বেচা কেনা করবা, লেনদেন করবা, তখন তাকে পরিপূর্ণ দিবা। আউফুল কাইল, পরিপূর্ণ ওজন করে দিবা, কম দিবা না মাপে। কথা শুনতেছেন আমার? খেয়াল আমার দিকে রাখেন। মিডিয়ার ভাইরা তাদের কাজ তারা করুক। শোনেন, এই মিডিয়ার মাধ্যমে এ আলোচনা গোটা বিশ্বব্যাপী ছড়াইয়া যাবে, যাবে কিনা? এখানে আমরা অল্প কয়েকজন মানুষ শুনতেছি। এই আলোচনা যে কত জায়গায় যাবে, আল্লাহ পাক যে এই আলোচনার মাধ্যমে কত মানুষের উপকার করবেন সেটা তো আমরা বলতেও পারি না, আমাদের হিসাবেও নাই। এই আলোচনার থেকে যত মানুষ উপকৃত হবে আমরা তার একটা সওয়াবের ভাগ পাবো না? তো যাই হোক, ভাইরা তাদের কাজ করতেছেন, হয়তো 2-1 মিনিটের কাজ হয়ে যাবে। আসেন, শুআইব আলাইহিস সালাম তার জাতির লোকদেরকে মানুষের ঠকাইতে, ওজনে কম দিতে নিষেধ করে বললেন, জাউফুল কাইলা ওয়ালা তাকুনু মিনাল মুখসিরিন ওয়াজিনু বিল কিসতাসিল মুস্তাকিম। তোমরা ওজনের ক্ষেত্রে, পরিমাপের ক্ষেত্রে তোমরা ন্যায় পরায়ণতা প্রতিষ্ঠিত করো, কাউকে কম দিও না, ফাঁকি দিও না। আলা তাত্তাকুন, এ ব্যাপারে কি তোমরা মুত্তাকি হবা না? আল্লাহর ভয় কি তোমরা ঢুকাবে না ভিতরে?
সম্মানিত ভাইরা আমার, এই যে নবী রাসূলগণ এভাবে করে তার স্বজাতির লোকদেরকে তাকওয়া অবলম্বনের ব্যাপারে, তাকওয়া অর্জনের ব্যাপারে এত গুরুত্ব দিলেন, কারণটা কি? মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক বললেন, আনে ইতিল কওমাজ জালিমিন কওমা ফিরাউন। ও মুসা, ফিরাউনের কাছে যাইয়া তাকওয়ার কথা বলো, আল্লাহর ভয়ের কথা বলো, মুত্তাকি হওয়ার দাওয়াত দাও। কোরআন পড়তে গিয়ে অবাক হলাম যে সব নবীরা তার উম্মতদেরকে মুত্তাকি হওয়ার দাওয়াত দিয়েছেন, তাকওয়া অর্জন করার দাওয়াত দিয়েছেন। তাহলে এই বিষয়টা কোনো ছোটখাটো বিষয় না। আমরা কোরআনে কারীমের কাছ থেকে জেনে নিতে চাই, কোরআন এই তাকওয়ার যেহেতু এত গুরুত্ব, এত মর্যাদা, এত দাম, সব নবীরা তাকওয়ার দাওয়াত দিছেন, আমাদের নবীও দিছেন, এমনকি কোরআন আল্লাহ তাকওয়াবান হওয়ার জন্য পাঠাইছেন, মুত্তাকি হওয়ার পথ দেখায় কোরআন। তো মুত্তাকির মধ্যে এমন কি আছে, মুত্তাকি হইলে এমন কি লাভ যে মুত্তাকি হওয়ার ব্যাপারে এত গুরুত্ব? কোরআনে কারীম আমাদের প্রশ্নের জবাবে আমাদেরকে স্পষ্ট ভাষায় জানায় দিচ্ছেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়াজআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। ও পৃথিবীর মানুষেরা শোনো, আল্লাহ পাক তোমাদেরকে একজন পুরুষ এবং একজন নারীর কাছ থেকে একজন পুরুষ এবং একজন নারীর মাধ্যমে তোমাদেরকে সৃষ্টি করেছেন। অর্থাৎ হযরত আদম এবং হাওয়া আলাইহিমাস সালাম, এই দুইজন থেকেই তো পৃথিবীতে মানুষের আগমন শুরু হয়েছে। কথা বলেন ঠিক কিনা? তাদের আগে কি কোনো মানুষ ছিল নাকি? ছিল না। এই দুইজন থেকে মানুষের আগমন শুরু হয়েছে। আস্তে আস্তে পৃথিবীতে যখন মানুষের সংখ্যা বেড়ে গেল, আল্লাহ পাক বলছেন ওয়াজআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু, তখন তোমরা বিভিন্ন গোত্রে গোত্রে বিভিন্ন গোষ্ঠীতে ভাগ হয়ে গেলা। শেখ গোষ্ঠী, মোল্লা গোষ্ঠী, ইজারদার গোষ্ঠী, সর্দার গোষ্ঠী, জমাদ্দার গোষ্ঠী, কাজী গোষ্ঠী, হাজী গোষ্ঠী, এরকম নানান রকম গোষ্ঠী আছে কিনা? আল্লাহ পাক বলছেন এই যে গোষ্ঠীতে ভাগ হইলা, লিতাআরাফু, এই গোষ্ঠীতে ভাগ হওয়ার কারণে তোমাদেরকে চিনতে সহজ হয়, সুবিধা হয়। একই নামের দুই ব্যক্তি, একজন মোল্লা, একজন ইজারদার। ধরেন কথার কথা আব্দুর রহমান, আর আপনি আব্দুর রহমানকে খুঁজতেছেন। একজনকে জিজ্ঞেস করলেন, ভাই আব্দুর রহমানকে দেখছো? কোন আব্দুর রহমান? কথা বলেন, জিজ্ঞেস করেন। কারণ আমাদের এলাকায় আব্দুর রহমান আছে তিনজন, তো কোন আব্দুর রহমান? আপনি যদি বলেন যে আব্দুর রহমান মোল্লা, একেবারে উত্তর দিতে তার জন্য সহজ হয়ে যাবে যে হ্যাঁ হয় দেখছি অমুক জায়গায় অথবা দেখি নাই, শেষ।
বলে আমি তো দেখছি আব্দুর রহমান শেখ যে তারে দেখছি। কথা বলেন। আল্লাহ পাক বলছেন এই যে তোমরা গোষ্ঠীতে ভাগ হইছো, বিভিন্ন গোষ্ঠী উপাধি, এইটা তোমাদের চেনার জন্য, পরিচয়ের জন্য একটা সহজ হয়েছে। তবে কে কোন গোষ্ঠীর, কে কোন রূপের, কে কোন অবস্থার, এগুলির কোনো মর্যাদা, কোনো মূল্য আল্লাহর কাছে, জবাব দেন সবাই, নাই। আল্লাহর কাছে মর্যাদা কিসের? ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। কোরআনে কারীম আমাদেরকে বলছে তোমাদের মধ্যে সবচেয়ে মুত্তাকি যারা, আল্লাহর ভয় যাদের মধ্যে আছে, তাকওয়া যাদের মধ্যে আছে, গোটা পৃথিবীর মধ্যে ওই মানুষগুলি হলো আল্লাহর কাছে সবচেয়ে মর্যাদাবান। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কাছে মর্যাদার ভিত্তি হলো তাকওয়া। মর্যাদার ভিত্তি কি? তাকওয়া। আল্লাহর কাছে মর্যাদার ভিত্তি গোষ্ঠী না। পৃথিবীতে অনেক সময় গোষ্ঠীর কারণে মর্যাদার এক এক জায়গায় এক একজন অবস্থান করে, ওরে বাবা অমুক গোষ্ঠীর লোক, কথাটা একটু সাবধানে করে কথা বলেন। আল্লাহর কাছে এইসবের কোনো ভ্যালু নাই। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। তাহলে তাকওয়া অর্জন করলে এক নাম্বার যে লাভ আমাদের হবে, সেই লাভটা হলো আমরা আল্লাহর কাছে একটা মর্যাদাবান মানুষে পরিণত হব। এই ময়দানে আমরা যারা আসছি, আমাদের কারো কি এমন আকাঙ্ক্ষা আছে যে আল্লাহর কাছে আমার মর্যাদাবান হওয়ার দরকার নেই, যেরকম আছি এরকম থাকি, এরকম নিয়ত আছে নাকি কারো? আল্লাহর কাছে আমি দামি মানুষ হই, এইটা চায় না কে বলেন তো? সবাই চায়। ছোট্ট একটা গল্প না বলে পারছি না। আমার নানা বাড়ির এলাকায় এক লোক বিশাল সহায় সম্পত্তির মালিক, একটা মাত্র ছেলে তার, আর দুইটা না তিনটা মেয়ে। তো উনি অনেক সহায় সম্পদ, কিন্তু মসজিদ মাদ্রাসা বা কোনো ভালো কাজে, দিনই কাজে এক পয়সাও দেয় না, দিতে চায় না। তো ওই লোকটাকে একদিন আমার ওই নানা বাড়ির মসজিদের ইমাম সাহেব সালাম দিয়া মসজিদের পাশে বুঝাইতেছে, মুরব্বী, এই যে দান সৎকার করলে মসজিদের কাজ চলতেছে, এখানে দিলে আল্লাহ নবী বলছে যে যে ব্যক্তি মসজিদ নির্মাণ করবে, মান বানা মাসজিদান লিল্লাহি তাআলা বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ খুশি হয়ে জান্নাতে তার জন্য একটা ঘর বানাবেন। তা আপনারা তো আসলে কোনো সময় পাই না, তা যদি একটু অংশগ্রহণ করতেন। উনি বলতেছে, ইমাম সাহেব তোমার ওয়াজ শেষ হয়েছে? ভাই হয় শেষ হয়েছে কাকা। মানে ওনার মুড মোশান দেয় ইমাম সাহেব আর ওয়াজ করবে না। তো বলতেছে শোনো, ওই যে জান্নাতে যে বড় বাড়িটার কথা কও, অত বড় বাড়ি আমার লাগবে না, একটা কুড়িয়ে ঘর হইলে হবে। কথা বুঝতে পারছেন? তা আমাদের কারো কি এমন নিয়ত আছে নাকি ওই লোকের মতো? না, আমরা সবসময় বেশি চাই মহান মালিকের কাছ থেকে। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাকওয়া ছাড়া আর কোনো কিছুর কোনো ভ্যালু নাই। এ ব্যাপারে আল্লাহ পাক আমাদের কোরবানির বিধান সম্পর্কিত একটা আয়াতের মধ্যে জানায় দিলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, তোমরা যে কোরবানির বিধান পালন করো, বছরের মাথায় কোরবানির দিনে যেই পশু কোরবানি করো, তোমাদের এই কোরবানিকৃত পশুর গোশত আল্লাহ পাক নেন না, তোমাদের এই কোরবানিকৃত পশুর রক্ত আল্লাহ নেন না, চামড়াও নেন না, ঠ্যাং নেন না, কিছু নেন নাকি আল্লাহ? আমাদের এই গোশতর ভাগ নেন না, কোনো কিছুর ভাগ নেন না। ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, আল্লাহ পাক বলছেন তোমরা যে ভিতরে আল্লাহর ভয় লালন করে তোমরা যে কোরবানি করো, ওই।